তাহলে কি আব্বাস আজকে বিদায় নিতে পারি? আর কোন কথা আছে বাকি?
না না
আপনার দাবি দেওয়া আছে? আচ্ছা, হ্যাঁ, কথা বলেন না, তাহলে বিদায় নেই নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, ইয়ার ডাক দিয়ে দেন, আবুনিল্লাহকে ডাক দেন আপনি।
আমি
একাই আসবে তো, ঠিক আছে, আপনি যান। হ্যাঁ, আবুনিল্লাহ ভাই আসেন তো। হ্যাঁ, কি হয়েছে আব্বু?
কিছুই নাই।
কিছু হয়েছে এনে? হ্যাঁ, তোমার নাম কি?
স্যার
সামিউল। এতক্ষণ কিছু করো নাই। ধরো বাবা, এই তাবিজটা হাতে না তো না, তুমি এখন চোখ বন্ধ করো। আবুনিল্লাহ আসেন ভাই, আবুনিল্লাহ যেখানে থাকেন চলে আসেন। আব্বু বসো, সুন্দর করে বসো, আবার আসো, বসো, চোখ বন্ধ,
এইটাই বেশি ডিস্টার্ব করতেছে।
চলে আসবেন ইনশাল্লাহ, টেনশন নেই। হ্যাঁ না বলে আবুনিল্লাহ, আল্লাহ আল্লাহর নাম আছে, কি আছে, অবশ্যই সে ভালো হবে। আবুনিল্লাহ ভাই আসেন তো, জলদি জলদি জলদি। ফোন দিছে কার?
কথা কেমন লাগে ওই যে হাতে।
কথা কইবে আমার লোকে তো অনেক কথা কইতে পারে না।
না না, কথা এটা দেখামো।
ও, আসসালামু আলাইকুম।
হুজুরে বৈঠকে আছে, ঠিক আছে ভাই।
জোরে, কেমন আছেন আবুনিল্লাহ ভাই?
ওয়ালাইকুম।
জোরে, আরো জোরে।
ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন তো, যা হোক আপনি ভালো আছেন।
হুজুরে বৈঠকে আছে, হুজুরে বৈঠকে আছে।
আচ্ছা, আমার সামিউল ভাইকে আপনি নাকি তার বোনের থাপ্পড় দেন, বোনের গলা টিপে ধরেন।
আমি একবার আইসি আর বেশি আসিনি।
আপনি একবার আসছেন,
আমি এখন কইছি আমি আর আসবো না।
আসবেন না,
আমার কথা রাখতেছে, আমি
আপনি আর করবেন না, তাহলে আসে না, করবে না, তাহলে সাবিনাও আর করবে না, তাহলে আব্বাস ভাই আর করবে না,
ওরা কেউ আর আসে না, আর কেউ ক্ষতি করবে না। না, আব্বাস তো এনে থাকতে চাইছিল, কিন্তু আমি একটা ভয়ে কইছে যে এখানে থাকতে, কিন্তু ও তো গেছে গা।
গেছে গা। আচ্ছা থাক, বয়স হয়ে লাগে থাক, আমরা আমরা চাই সবাই সবার জায়গায় ভালো থাকুক। ও বয়স চলে গেছে ভালো, ঠিক আছে না?
জি।
আমার দেখে ভয় পেয়ে চলে গেছে। আমি আব্বাস ভাইয়ের কোনো রাগ করি নাই, আব্বাস ভাইয়ের মারবো না, কিছু করবো না। আব্বাস ভাই যেখানে থাকুক সেখানে ভালো থাকুক, কি বলেন? এখন আপনার নাম আবুনিল্লাহ, আল্লাহর নামের সাথে, কার নামের সাথে মিল আছে? আল্লাহর নামের সাথে। হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন নামের সাথে আপনার একটা মিল আছে। কারণ আপনি কি সামিউল কার ক্ষতি করবেন?
না,
হ্যাঁ,
ওরা নামাজ পড়লে আমার
নামাজ পড়লে আর করবেন না ক্ষতি?
না, ও না, ওর বাবা ও তো পড়ে, ওর বাবা পড়ে।
তো তো নামাজ পড়ি মাদ্রাসা থাক। হ্যাঁ হ্যাঁ, ও আসল লোক পাওয়া গেছে।
ওই দিন তো মাদ্রাসার মধ্যে আটকাইছি, বাথরুমে আটকাইছিল জিগেন, পরে বাথরুম আমি আর পড়ি, হ্যাঁ পড়ে।
আপনারা দুইজন তো নামাজ পড়েন না, কি সুন্দর কথা তো বলছে গো। আপনারা দুইজন ভালোভাবে নামাজ পড়লে আর সমস্যা করবে না, ভালো কথা বলছে। হ্যাঁ, পড়বেন তো নামাজ?
হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা বলছে। আমি বললাম না, নাম যেহেতু ভালো আছে অবশ্যই তারা নামাজি হবে।
ওই দিনও না হাজির হইয়া এই কথাটাই বলছে।
এই কথাটা বলছে না? যাও তাবুনিল্লাহ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাহলে নিয়ে যাবার চাইছিল কে? এখন কেন নিয়ে যাবার চাইছিল কে?
নিয়ে যেতে চাইছেন কেন?
আমি যেতে চাইছি না, আব্বাস নিয়ে গেছে।
কে? আব্বাস তো শিকার হয়েছে, আব্বাস তো শিকার হয়েছে, নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে যেতে।
আচ্ছা, সেটা আর নেবে না। আচ্ছা যাও, তাহলে আজকে থেকে আবু ইয়া সামিউল আর কোন সমস্যা পড়বে ইনশা, জোরে ইনশা আল্লাহ, ইনশা।
না, আল্লাহ আল্লাহ,
আচ্ছা, তাহলে আপনিও মুসলমান, আব্বাস ভাই মুসলমান, শুধু সাবিনা হলো কি হিন্দু। যদিও সে হিন্দু হয়, তারপর তার আচার ব্যবহার ভালো, আচার ব্যবহার কি ভালো। তাহলে আজকে থেকে সামিউলের আর কোনো সমস্যা হবে না,
আমি আর সমস্যা করতে চাই না।
ওই দিন কেন ওই দিন কেন কইলা যে আমি হলাম জিনের সর্দার, আমার কাছে কে আসবো, আসুক, কোন করবে আছে।
আপনি আর সমস্যা। আচ্ছা, এটা হয়তো রাগের মাথা বলছে না, রাগের মাথা বলছেন না, ঠিক না?
হুম
না না না, রাগের মাথা বলছে।
হুজুর একটা কথা বল,
বয়স কত?
বলেন।
এই যে ইয়া ওর যে মানে এই যে সামনে যে ঈদ আইতাছে, হ্যাঁ ওই যে আব্বাস যে, হ্যাঁ তো হ্যাঁ নানার কাছে থাকে, পুকুরে থাকে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো এখন তো ঈদের মধ্যে তো হ্যাঁ নানার কাছে যাইবো, আর হ্যাঁ নানা ছাড়া তো কিচ্ছু বুঝে না, বুঝছেন?
হ্যাঁ,
এখন তো হ্যাঁ দ্বারা ঘুমাইবো, হ্যাঁ বুকের উপর ঘুমাইবো, এখন গিয়ে কি ঈদের মধ্যে আবার হ্যাঁ আবার সমস্যা করবো কিনা।
না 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 না, আর কোনো সমস্যা নেই, তো ফাইনাল কথা হয়ে গেছে, ঠিক না?
ফাইনাল কথা তো চোদ্দ বারই বলে আর আসে।
এর আগেও কয়েকবার হাজির করে এরকম কথাই কইছে, কিন্তু কোনোভাবে ই হয় না।
আর ফাইনাল কথা, ফাইনাল কথা হওয়ার পরে আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে?
হুম
কারণ আমি কোনো জিনের সাথে খারাপ আচরণ করি না, আর যারে একবার ধরি তারে আর সারিও।
না।
মুক্তাগাছা থেকে হুজুর ছিল, উনি এসে এমন মার দিছিল,
কথা বলছেন কি? এই আবু নুল্লাহ ভাই, আমি যে জিনের একবার,
আর এই যে
আর বয়স
হ্যাঁ
এই যে ইয়ার না কি জানে একটা হয়েছে, খালি এনে ব্যথা করে, হেনে ব্যথা করে, হেনে ব্যথা।
কত দিয়ে?
আচ্ছা, ওরে মাথা ব্যথা করে কারণ কি? এই যে বোনের
এটা ওর শারীরিক
শারীরিক সমস্যা, জিনের সমস্যা না?
হুম
আচ্ছা, সুন্দর কথা বলছেন।
আমার আব্বুর কথা কই।
এই যে এর বাবা এর দেখতে পারে না কেন দেন তো? এই যে এই যে ছেলেটা, এই যে এটা,
ওর বাবার মনে মনে অনেক রাগ আছে।
ও ওর বাবা এর উপরে অনেক রাগ আছে।
হুম
আর কি করলে চলে যাইব?
ও আচ্ছা আচ্ছা, এই জন্য না।
হুম
আচ্ছা, রাগটা ভাঙবো কি করলে?
রাগটা ভাঙবো কি করলে?
ওর বাবার কাছে থাকার লাগবো, বাবার ক্ষেত ভালো করার লাগবো, বাবাকে নিয়ে ঘোরার লাগবো, বাবার কাছে সুর লাগবো, বাবার হাত পাও টিপে দেওয়ার লাগবো, মাথা মাথায় করে লাগবো,
সুন্দর কথা বল।
আমার দেখলে তো খিটখিটে করে, আমার কাছে নিতে চায় না।
তারপর
ওই যে সুন্দর কথা বলছে, কাছেই তো হবে, সুন্দর কথা বলছে, কোরআনই কথা।
সেবা যত্ন করে।
কাছে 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 থাকার লাগবো।
আস্তে আস্তে রাগ চলে যাবে, ঠিক না?
হ্যাঁ
ঠিক, সুন্দর কথা বলছে।
এমনি কেউ কিছু করে নাই তো?
না
ওকে ওকে, ধন্যবাদ। তো যা হোক, আল্লাহ আপনাকে অনেক বাঁচিয়ে রাখুক। আপনার বয়স জানি কত হয়েছেন ভাইয়া?
আমার বয়স একশো একশো
হ্যাঁ, একশোর উপরে আপনার বয়স।
না,
যাও, কোনো সমস্যা নাই। আপনার বয়স একশোর উপরে হইলে আল্লাহ যেন আপনাকে ভালো রাখে, শরীর সুস্থ রাখে, সে পর্যন্ত আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর যেন সামিউলকে সুস্থ রাখুক। কারণ সামিউল তো এই মাদ্রাসা পড়তে চায়, কি বলেন, ভালো হবে না?
ওই আট পাস করে দিয়ে গেছে।
হ্যাঁ, আব্বা সব জানে, শুনছেন আপনি ভাষা বলছে না?
হ্যাঁ
তাহলে আপনার কোনো এখানে পড়লে দাবি দেওয়া নাই তো, ঠিক আছে? জোরে বলেন।
উনিও পারবো নাকি জিগান
হ্যাঁ হ্যাঁ, জেনা জেনে থাকবো, হ্যাঁ, আবার কোনো সমস্যা করবেন না তো?
জেনে আছে হেনি করুন।
হ্যাঁ,
আমি আর ছেড়ে গেছি একা।
আর সেরে গেছেন গা, তাহলে এখানে পড়লে কোনো আব্বাস বলছে তো যে এখানে পড়তে।
এখানে তো ভালো করে পড়া হয় না, এখানে খেলে নাকি জিনের কোনো সমস্যা না।
হ্যাঁ,
এখানে খেলে আপনার হুজুরটা নাই, জিনের জন্য কোনো সমস্যা নয়, আপনি হুজুরটা এখানে ভালো করে পড়াই না।
আমার হুজুরেরা পড়ান এখানে, কে বলছে?
ভালো করে।
মানে কি জিনেরা সমস্যা করে নাকি কি?
এরকম জিনেদের সমস্যার জন্য থাকে, কিন্তু
ও জিনেদের সমস্যার জন্য থাকে।
ও আচ্ছা, ও আচ্ছা, শুধু জিনদের সমস্যার জন্য এখানে আসে, এখানে পড়া না? না, এখানে পড়া অনেক ভালো হেফজোখানা আছে, আপনি জানেন না।
উনি নাত্রা হেলাইছে হিফজখানার ছাত্ররা ওজো করে ওজো করে না, কয়া নাত্রা হেলাইছে যে পুরা এক বিল্ডিং।
হুম হুম বুঝছেন, এখানে খুব উন্নত মানের হেফজোখানা আছে, বুঝছেন? আপনি এটি দেখছেন, এটি হলো মুক্ত, এটা তো হেফজোখানা না, হেফজোখানা পিছনে, হেফজোখানা পিছনে।
ওই পাশে নতুন করছে হুজুর ভবন,
এখানে অনেক কড়াকড়ি পড়ালেখা, অনেক কড়া আমার এখানে, বোর্ড স্ট্যান্ড করা ছাত্র এখানে, বুঝছেন? অনেক কড়া এখানে। এটি তো হচ্ছে মুক্ত, আপনি এটি দেখে বলছেন না? হ্যাঁ, ও দেখছেন, এটি দেখে বলছেন, এটি তো মুক্ত হবে, এটি দেখে বলছে।
এই যে ছোট ছোট
এখানে এটা না, পিছনে, পিছনে, হেফজোখানা পিছনে, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ অন্য জায়গা যাইলে আপনার হুজুরের সমস্যা, এর সমস্যা, বট গাছের সমস্যা, রাস্তায় যাইতে আমরা সামনে পড়বো, আর এনে পড়লে কেউই পড়বো না, কি ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কেন?
হ্যাঁ,
তাহলে বুঝে গেছে আপনার মধ্যে ভেজাল আছে। মানে অনেক গেলে আমরা সাক্ষাৎ করবেন, তাই তো? তাহলে
অনেকে আমার একটু থাকার সুবিধা হয়।
হ্যাঁ গেলে হ্যাঁ থাকার সুযোগ হয়েছে
আমি মহিলাদের মাধ্যমে থাকি,
বাথরুমে,
মহিলা তো বাথরুমে থাকে, মহিলাকে বাথরুমে থাকে। ওই দিন তো মহিলাকে বাথরুমে আটকাইছিল, পরে প্রিন্সিপাল এসে দরজা ভেঙে বের করছে।
দেখছেন? মানে হ্যাঁ থাকলে হ্যাঁ সুবিধা হইব, দেখছেন না ভাই?
বাদ দরজা বন্ধ হয়ে গেছে।
আমি আমি আর ক্ষতি করবো না।
তাহলে আপনি বলেন, আচ্ছা আপনি এর ক্ষতি করবেন না, এই করেন,
তো ওই রুমের মধ্যে যা যা গোসল করে যে।
সমাধান করতেছে।
আপনি এর ক্ষতি করবেন না, আপনি হে মাদ্রাসা থাকবে, মহিলাকে বাসা থাকলে আপনার ভালো, তাহলে আপনার এত ভালো দরকারটা কি?
আপনি তো কইলেন যে আপনার থাকবেন না, আপনি হেরে তো না ধরলে না ধরবেন, তাহলে ও যাবে কেন?
কিন্তু একা ধরবো না।
ও এনে পড়বে, সমস্যা কি? তাহলে তার সমস্যা নেই। তাহলে বুঝা গেছে ওখানে আপনার মধ্যে ঝামেলা আছে, ঠিক না? আপনার মধ্যে ঘাবড়া আছে। আর আপনার আরেকটা কথা, আপনি বলে মুসলমান না? তাহলে মুসলমান হলে বাথরুমে থাকবেন কেন? মুসলমান তো বাথরুমে থাকে না, খবিস জিন থাকে। আল্লাহ নিজে বলছেন আল খাবিসাত, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল, যারা খুবই যেমন খবাই সেই জিনেরা বাথরুমে থাকে, আপনি থাকেন কেন?
খবাই।
আপনি থাকেন, তাহলে বুঝা গেছে আপনি তো ভালো জিন না।
তাহলে হ্যাঁ বোতলেই বলেন।
বলেন কারণ না ভালো হয়ে যাবে। আপনি যেহেতু বাথরুমে থাকেন তাহলে বোঝা গেছে আপনি ভালো না। ভালো শিকার ভালো না, ঠিক আছে? তাহলে সামিউল এখানে পড়বে, আপনি এই বাথরুমে থাকেন, আমাদের কোনো আপত্তি নেই, ঠিক আছে? ঠিক আছে, জোরে।
না,
কেন, কোনটা ঠিক?
না
ওখানে পড়বে, ওখানে বললে আপনি হেলো দেখা করবেন।
দেখা করলে তো এরকম হইবে।
আমি আর ধরবো না।
না, দরকার না, আপনি ধরানো দরকার নাই, দেখা করার দরকার নাই, সামিউল এখানে পড়বে, ঠিক আছে? কই পড়বে? কেন এখানে বললে সমস্যা কি? আসতে পারবেন না আপনি?
না, এখানে আসতে
হ্যাঁ,
এখানে
এখানে আসতে পারবেন তো, দইলি তো, আর আর সমস্যা কি? আপনি এখানে আসবেন, আমার এখানে এসে কথাবার্তা বলবেন, আমার এখানে থাকবেন, কত দিন থাকে এখানে দেখাশোনা করবেন।
না,
হ্যাঁ
রাগ করছে।
হ্যাঁ, কেন জোরে বলেন, আরো জোরে। আজকে থেকে শোন, এরা আপনি এটা দর্শন করতে গিয়ে,
তাহলে এ ধরছে কোন থেকে? এরা দুজন ধরছে কোন থেকে?
এরা আপনার দুজন দর্শন করতে গেলে ফুগুরে, কোন ফুগুর?
ঘুরে থেকে
ওর নান্নু বাড়ি।
ও নানু বাড়ি ফুগুর আছে, ও
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আবার বাথরুমে থাকে
আচ্ছা আচ্ছা।
তাহলে বাথরুমে এসে কে?
আর এই বাথরুম মধ্যে আবার কি হবে?
তো এই বাথরুমের তো করতে এলেন, এটা তো দেশে,
এটা তো দেশে
আমি এটা যেখান থেকে সেখানে যাব, ওখানে
মানে এ যেখানে যাবে সেখানে আপনি থাকবেন। ও আচ্ছা আচ্ছা, আসল কথা হচ্ছে এটা, মানে এ যেখানে যাবে সে ওখানে থাকবে, ঠিক আছে?
সাথে সাথে থাকে, সাথে সাথে থাকে।
এটাই ফাইনাল কথা। এখন আমি যদি আপনার উপর রাগ হয়ে যাই,
কান্দেন
কান্দে দিতে আছে, ভয় কান্দে দিতে থাক, কান্দেন না, কান্দেন না, আমি আপনার মারবো না, কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
হম বাইরে চিৎপুর বেড়ে আইটা হ্যাঁ না গোর বেড়ে গেছে, তারপরে যায় নাই এরকম
হ্যাঁ
মারছে
এমন মার দিছিল ছাওয়াতে, মানে ওই হুজুরে মুক্তা যে আইছিল উনি ছাওয়াতে এমন বেড়ে বেড়েছিল, সে সমস্যা হাঁটতে পারে না, গোর বেড়ে গেছে, তওবা করছে, তারপরে যায় নাই, এরকম পিসেস।
হ্যাঁ, কেউ
ওরা কি ভালো? ও ভালো ভালো মুখে কথা কইতাছো, ভালো না তো?
আপনার নাকি এত মারছে, এত পিটছে, তারপর আপনি যান নাই?
ও ভালো ভালো কথা কয়, ভালো না তো?
হ্যাঁ,
ও দুনিয়ার খবিস।
কি বলে ছেলের বাবাই আপনারা নাকি মারছে, কাটছে, শাস্তি দিছে, তাও বলে যান নাই? হ্যাঁ, যাবেন না?
যাবো।
কি এলো না কি এ কি ক্ষতি করছে?
এইটাই শয়তান।
হ্যাঁ বুঝেন, করেন, এ কি ক্ষতি করছে?
আর মা বাবা কইছে
কি মা বাপ কি ক্ষতি করছে বলেন?
নামাজ পড়ে না। তাই আচ্ছা, কারণ ওর মা বাপ নামাজ পড়ে না, তোরা নামাজ পড়াইবেন, আপনি এর ক্ষতি করেন কেন?
এটা একটা ক্ষতি হলো।
কি কেন এ কি করছে? ওর মা বাপ বললো বাবা নামাজ পড়ে না, বাপরে ধরেন গা কেন? কি
করবে?
ভালো হবেন আপনি নাকি এখন জবা করে দিব? হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ না,
হ্যাঁ হুজুর লাভ দিলে
কিছু করেন না, ওই আঙ্গুল ধরছে আর কিছু
জোরে বল,
জায়গা
জোরে বল, যাবি? হ্যাঁ, কেন ধর, কেন ধর, কেন ধর।
না, একবারে যাবো না তো, একবারে যাবো না তো।
আর জীবনে আসবি?
না
যদি আসাস কি শাস্তি বল? হ্যাঁ জমা করুন, যদি আসে কি? আর আজকে কালকে থেকে পড়বো কোন জায়গায়? এই মাদ্রাসা কোন জায়গায়?
না
কোন মাদ্রাসায়?
দেখছেন।
যাতে মাতাল তাহলে ঠিক আচ্ছা, ওই জায়গায় পড়বো, কিন্তু ও থাকতে পারবো না, ওর জায়গা জেনে হেনে যাবো।
না, তুই থাকবি না, তুই ওখানে পড়বো, মানে এর মধ্যে তোর ভেজাল আছে, মানে তুই থাকবি না, হে এখানে পড়বো, মানে
বেজার আছে, চরম বেজার,
হ,
ওই ওই দিকটা মানুষ দেখে হরেন।
মানে যে নেই যায় উনি সাথেই যায়, বুঝছেন? এই
হ্যাঁ
সাথেই যায়, ওর সাথে ওর সাথে সাথে থাকে।
এইটাই বেশি সমস্যা করতেছে।
হ্যাঁ, তুই থাকবি না, থাকবি না, থাকবি না।
সত্যি করে বলতেছি। হ না হ কিছু
সত্যি? কয় সত্যি? তিন সত্যি। তুই আর থাকবি না, কান্দস। আমি তোরে মারছি, কোন থাপড় দিছি, কোন শাস্তি দিছি, বেদবি করলি কেন?
না না না
এ ফাও দিয়ে আমার লাথি দিয়েছে। হ্যাঁ, কথা বলছে কেন?
তারপর থেকে
সারবার লেগা ফাও দিয়ে লাথি দিয়েছে, তোর বেদবি করছিস না?
হ
মাপসা মাপসা আর করবি?
না
এ দুই এত কেন ধর, কেন ধর, দুই হাতে কেন ধর? ওই দিয়ে বলে, বলে মানুষ সবার সামনে বলে আর হুজুরলে বেদবি করছে, আমাকে মাফ করে দেন, বলো। ঠিক আছে?
হ
হ্যাঁ শোন, এখন তোর কথা করি। এই দেখ আমার শাস্তির সব চলে এসেছে। দেখছস? এই দেখ এটা কি দেখছ? এটা কি জেলখানা, বুঝছস?
হ হ হ
জোর বল, জেলখানা দেখছস? এটা বিয়ে অন শুধু তোর নাম ধরে বাড়ি দিব, শেষ, তোর মাজা মুজা সব ভেঙে দেব। শাস্তি কিন্তু আমি সহজে দেই না। আর যে জিনের একবার দে ওরে আর সারি।
না না
জোর বল, ঠিক আছে? এখন যাবি তো?
হ
আর কোনদিন আসবি? হ্যাঁ কথা বল, আর কোনদিন আসবি?
না না
এই মাদ্রাসা পড়বে, ওর বাথরুমে থাকতে পারবি না, ওর বাসার আশেপাশে যাইতে পারবি না, ওই মাদ্রাসার আশেপাশে যাইতে পারবি না, ঠিক আছে?
হ
যদি আর একবার শুনি ওর বাসায় ওর ক্ষতি করছ, তোর বোনের মারছ বা এর কোনো ক্ষতি করছস, ও সব তোর একেবারে তোর।
ওই ওই মাসে তো আমার কোনো সমস্যা নেই। ওই মাসে বললি ও ভালো ইয়ে পারবো না, ওই মাই দেখবো না।
ওর মানুষের মন টিকবো না, এটা আমরা দেখবো নি। তোমার এত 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 ভালোবাসার দরকার নাই। হে মাদ্রাসা পড়লে হে ভালো লাগবো না, হের খাওয়া দাওয়া হইব না, হের মন টিকবো না, তুমি আবার হের লেগে এত কান্দছ, সোরের মারে তো বড় গলার দরকার নাই, বুঝছো?
ওর মা আছে।
হ্যাঁ, হের মা আছে, বাবা আছে, এর কাছে আছে, ওই যে আমাকে ছাত্র আছে, ওরা দেখে শুনে করবো।
হুম।
তোমার এত ভালোবাসা, এখানে এর ফললে তুমি কান্দতেছো, কত ভালোবাসা, আরে বাবার কান্দতেছে, কত ভালোবাসা তোমার। এই মাদ্রাসা পড়লে এর বড় হইব না, এই মাদ্রাসা পড়লে এর খাওয়া পিওয়া হইব না, হের মার হের মন টিকবো না, তুমি এত কিছু জানো কেমনে? হ্যাঁ, ওই মাদ্রাসা গেলে বাথরুমে তুমি থাকবা, আর ওই বাথরুমে গেলি হেনতে ধরবা, উসিলা তো করবে, ঠিক না?
জানি।
হ্যাঁ, কথা বল, সত্য কথা। হ্যাঁ, দেখছেন দেখছেন?
হ্যাঁ,
উসিলা ঢুকাইব না।
ওই সব ঠিক আছে, জাতে মাতার তারা কি
না যাই, আমি আর থাকবো তুমি দেখো না।
হ্যাঁ, আর থাকবি না, ঠিক আছে। তুই বাথরুমে থাকার দরকার নাই, মাদ্রাসা থাকার দরকার নাই, যেখানে ভালো লাগে সেখানে চলে যাবি, ঠিক আছে?
আমি আমি কই ঢাকা শহরে দেশের মধ্যে থাকবো,
হ্যাঁ, ও ঢাকা শহরে দেশে থাকবি না? ও ঠিক আছে, এ ঢাকা শহরে থাকবি না, ওই দেশ বাংলাদেশে থাকবি না?
দেশে
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শুনছেন, হ্যাঁ
হইছে।
সেদিন তো তুমি কইছো যে জিনের ইয়াতে গেলাম গা, আমি আর আসবো না। তে
রাম বলে রাব্বাস বলছে।
আব্বাস বলছে, আচ্ছা যাক, যে বলছে বলছে গা। আচ্ছা হে যেহেতু বলছে, তোমা বলছে কে?
তবা করছে কি, তবা করছে কি যে ওই দিন যে
আব্বা।
আব্বাস। আচ্ছা তাহলে তুই বাংলাদেশে আর থাকবি না তো, কথা সত্য তো?
হ্যাঁ
আচ্ছা তুমি বাংলাদেশে থাকো বা যার নামে যাও সেটা তোমার ব্যাপার, তুমি এর মাদ্রাসা এর বাসার আশেপাশে আর এই সামিউল আশেপাশে না থাকলে হবে। তুমি বাংলাদেশে থাকলেও আমাদের আপত্তি নাই, চলে গেলে আপত্তি নাই। আমরা চাই না তুমি দেশান্তর হও, কারণ দেশান্তর করা ঠিক না। তারপর তোমার যদি ভালো না লাগে বাংলাদেশে থাকতে, সেটা তুমি চলে যাও, আমাদের আপত্তি নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো, ঠিক আছে তো? তাহলে তুমি বাংলাদেশে থাকবে না, ঠিক আছে তো?
না,
ওর মারে কও, ওর বাবার বলে যাও, বলে বাংলাদেশে আর থাকতেছি না, আমরা টেনশন করেন না।
বাংলাদেশে থাকতেছি।
আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ এদিকে ধরো, এদিকে এদিকে ইয়ে করো না। হ্যাঁ, আর বাংলাদেশে থাকতেছো না তো, তুমি কোন দেশে যাইবা? সৌদি আরব নাকি ওমান, কাতার, দুবাই নাকি ভারত? কও কোন জায়গায় যাইবা ভাই?
আমি এক জায়গায় যাব।
আচ্ছা যেমনি একটা তাহলে তোমাকে জানার দরকার নাই, তোমার যেখানে ভালো লাগে তুমি সেখানে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
এর বাপ মা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাপ্পা নাই? তোমার বাপ্পা আছে? আরে তো বাপ্পা না থাকলে আমার বাবা রেখে ডাকো, আমি তো রেখে।
ওই দিন বাপ ওদিন ওদিন সবার মাইক মেরে আলাদা দিবার কইছে, কয় ওর কাছে ছাড়মু তাহলে সবার বাপ মাইক মেরে আলাদা, মাইক মেরে আলাদা।
হ্যাঁ,
ওর বাপ মাইক নাকি মেরা লাইছে।
ওরে আহা আহা, আমার বাবা ডাকবা? ডাকবা না? হ্যাঁ, কারা ডাকবা তুমি?
না
তুমি এতিম না, কারণই ডাকবা না।
কারণে না
আমি তোমার ছেলে হিসাবে যদি মাইনা নিই, হ্যাঁ আমি তোমার মাইনা নিমু, তোমার খানা পিনা দিমু, তোমার যা দরকার তা দিমু, আর মারবো না, তোমার ওয়াদা দিছি, ঠিক আছে?
না না না
থাকবে তো? জোরে বলো, থাকবে?
আস আমি দেশে
আচ্ছা, দেশে থাকবা না, কিন্তু আমারে কোনো সময় তোমার কোনো বিপদ আপদ হইলে আমার যে সকল জিনের আছে তাদের সাক্ষাৎ করো। সাইমা সায়রা আছে, কে আছে?
আমার
সাইমা সায়রা, আলী, উসমান, অনেক ভালো ভালো জিন আছে। বিশেষ করে সাইমা সায়রা, তুমি তো ছেলে মানুষ, ওরা মায়ের জাতি, ওদের বয়স পরে তিন হাজার বছর উপরে, ওদের লগে যোগাযোগ করো, তোমার অনেক আদর করবে, ঠিক আছে? তোমার যেহেতু মা বাবা নাই, ওরা তোমাকে মা হিসাবে আশ্রয় দিবে। আলী আছেন, ওসমান আছেন, এরা যারা আছেন এদের সাথে দেখা সাক্ষাৎ করবা, ঠিক আছে? তোমার কোনো রকমের সমস্যা হবে না, ওকে? ঠিক আছে তো? এই মা ছেলে তো আজকে থেকে পড়বে, ওই মাদ্রাসা পড়লো না এই মাদ্রাসা পড়লো, হ্যাঁ, আর কারো সমস্যা করবেন?
আর কারোর সাথে সমস্যা করবো কিনা? আর কারোর সাথে সমস্যা করবো কিনা? ওর নানার সাথে যে করে,
হ্যাঁ,
আর কারোর সাথে
আর নানার সাথে যে করে।
আর কারোর সাথে আব্বাস করে, আব্বাস তার করবে না, ওয়াদা করে গেছে, তার ওর নানার সাথে তার করবে না।
রাত পাস না
এই ঈদের বন্ধ মান কোরবানি মাত্র আট দশ বারো দিন আছে কোরবানি ঈদের বাকি। এই কোরবানি ঈদে তো এত নানার কাছে যাইবো, নানার কাছে গেলে কোনো সমস্যা হবে নাকি? হ্যাঁ, হবে না? ওকে, ধন্যবাদ, ঠিক আছে, কান ছেড়ে দেন, থাক, হাফেজ সাহেব মানুষ। আর যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে ও এখানে পড়বে না ওখানে পড়বে সেটা আমরা সিদ্ধান্ত নিব, আপনার এত সিদ্ধান্ত নেওয়ার দরকার নাই, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ আছে, ঠিক আছে, কথা ঠিক আছে তো?
না হ্যাঁ হ্যাঁ
যদি আবার শুনছি কোনো ঝামেলা হয়েছে তখন কি শাস্তি? জোরে মাইর নাকি জবে নাকি আগুনে? আচ্ছা, যা মনে তা করুন, আপনারা মাফ করে দিন। আপনি এতিম, আল্লাহ এতিমের উপরে হাত বুলাইলে আল্লাহ খুশি হয়। কি খুশি হয়? আল্লাহ খুশি। আপনি এতিম, আমরা এতিমের মাথায় হাত বুলাইলাম, আল্লাহ যেন আপনার উপরে সন্তুষ্টি হন, আল্লাহ যেন আপনাকে ভালো রাখেন। আপনি এতিম, এ আপনি এতিম হয়ে কোনো বাচ্চারা কষ্ট দিবেন না। আপনার যেহেতু মা বাবা নাই, ঠিক না? আপনি কোনো বাচ্চারা কষ্ট দিবেন না। এত বাচ্চা যে কাঁদতেছেন, আপনি ভয়ে কাঁদতেছেন, আমি আপনাদের মারছি?
না না
জোরে বলেন, মারি নাই। তাহলে আপনি আর কান্নাকাটির দরকার নাই, আপনি ভালো থাকেন। আপনার আমি মুছে দিলাম। যেখানে থাকেন ভালো থাকেন, বাংলাদেশে থাকেন বা বাইরে থাকেন, ওর বাথরুমও যাওয়ার দরকার নাই, ওর মাদ্রাসার বারিন্দাও যাওয়ার দরকার নাই। এই কি যে সামিউল এখানে পড়বো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ঠিক আছে, এ সামুল এখানে ভালো থাকবো।
আস
আমার এখানে দেখেন পশু পাখি, এই যে সামুল আইসা তো কত সুন্দর এখানে ময়না পাখিরে খাবার খাওয়াইছে, খাওয়াইছে না? এই যে আমার বানর আসতেছে, আমার বানর ছিল, ওই বানরটা মারা গেছে, ওই যে শিয়ালে মেরে ফেলছে। বানর আসছে, ওট পাখি, ময়না পাখি, তারপরে হরিণ আসতেছে। এগুলো তো আমার মাদ্রাসার পোলাপানের জন্য একটা বিনোদন। কি এগুলো অন্য মাদ্রাসা নাই, আমার মাদ্রাসা বাচ্চাদের জন্য। আপনি ময়না, এই যে সামুল ময়না পাখিগুলো খেলছে না, আপনি দেখছেন তো ময়না পাখিগুলো খেলছে, কোন মাদ্রাসা ময়না পাখি আছে? আমার এখানে দেখছেন, আপনার এখানে এই যে ওট পাখি আছে, তারপরে কি জানি কয় ময়ূর পাখি আছে, এরপরে এই যে আসতেছে হরিণ, এগুলো আমি সব লাইসেন্স করে নিচ্ছি, ঠিক আছে? বাচ্চারা বিনোদন করবে, খেলাধুলা করবে, কত সুন্দর আনন্দ নিয়ে থাকে। মাদ্রাসা করলে মাত্র নতুন, তাও তো সাড়ে তিনশোর উপরে ছাত্র হয়ে গেছে নতুন করে তো মাত্র এই রমজানে, এই কি জানি কয় রমজান ঈদের পরে করলাম, এই সময় তো ভর্তি হয় না, তাও তো হয়ে গেছে। ওকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আপনাকে ভালো রাখুক, দীর্ঘ হায়াত করুক, আমাদের ভালো রাখবেন, এই ছেলের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যান, আস্তে বেরিয়ে যান। তাবিজটা করুন।
পাইনি স্যার,
হ্যাঁ, কি হয়েছে আব্বু?
আর একটু ব্যথা পাই।
হাত ব্যথা পাও? কি করছে আব্বু এখানে? জোরে জোরে, আর এদিকে সামনে আনো, ছোট কর ইয়াটাই পিছনে।
ছোট করেন।
হ্যাঁ, কিছু করছো এখানে? কিচ্ছু কর না। এই কথা বলে কেন? এই এই যে, এই আপনি বাইরন তো, বেরোন তো, বেরোন। আপনি ঢুকুন কেন? বেরোন। আচ্ছা, হ্যালো বিয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সামনে যে ছেলেটি বসা আছে, এদের বাড়ি হলো জামালপুর সরিষা বাড়ি না?
এটা স্যার।
সরিষা বাড়ি, এই কথা বলো না, জামালপুর সরিষা বাড়ি এদের বাড়ি। এই ছেলেটা হেফজোখানা পরে, তার মাত্র এক পারা হয়েছে, নতুন গেছে রমজানের পরে। যাওয়ার পর থেকে ছেলেটা অসুস্থ, আপনার বিস্তারিত শুনেছেন। তার সাথে একটা সাবিনা নামে একটা জিন আছে, তারপরে আসছে আব্বাস, আর একটা নাম হলো আমিনিল আবুনিল্লাহ। তিনটা জিন আমি এই মুহূর্তে ছাড়াইলাম। যাও, আমি কোনো জিনের সাথে খারাপ আচরণ করি নাই। সাধারণত আমার যে বৈশিষ্ট্যের মাধ্যমে আমি জিন ছাড়া ওইভাবে ছাড়াইলাম। আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুল হয়েছি। এরা নাকি এর আগে আরো সাতাশটা কবিরাজের কাছে গেছে। তবে যাও, আলহামদুলিল্লাহ আমার সিস্টেম সবসময় ব্যতিক্রমী হয় ইনশাআল্লাহ। তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজে রাখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আমার মোবাইল নম্বর অনেকে জানা আছে, যাদের জানা নাই তাদের সম্পর্কে বলছি zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বরে আপনারা যে যেভাবে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। কখনো আমার সাথে ভয়েস বা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন না। ভয়েস বা মেসেজের মাধ্যমে যোগাযোগ করলে প্রতারকের হাতে পড়ে যাবেন। আর এই সকল এরকম ছাত্র আছে অনেকজনের মা বোন, যারা বাচ্চারা হেফজোখানা পড়ে, মুক্তবে পড়ে, তাদের অনেকজনের ছেলে সন্তান আক্রান্ত আছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা হলো বাংলাদেশের জেলা গাজীপুর জেলা, কাশিমপুর কাশিমপুর থানা, কাশিমপুর কেন্দ্রীয় জেলখানার পাশে, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নূর লব কওমি মাদ্রাসা। এটা আমার হোয়াটসঅ্যাপে যে নম্বর দেওয়া আছে এই নম্বরে হাই বা হ্যালো বলে মেসেজ পাঠালে আপনার কাছে ঠিকানা চলে যাবে। আবারও বলছি, গাজীপুর জেলা, কাশিমপুর থানা, কাশিমপুর কেন্দ্রীয় জেলখানার পাশে, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নূর লব কওমি মাদ্রাসা। আমার অফিস, আমার মাদ্রাসা এবং আমার ঠিকানা এখানেই। প্রতিদিন সপ্তাহের মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ, এছাড়া সপ্তাহে ছয় দিন আমার অফিস খোলা থাকে। ইনশাল্লাহ আপনারা এখানে আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বড় দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ সোজা দাঁড়াও, আচ্ছা বসো, কোনো সমস্যা হয় ইনশাল্লাহ কন্টনা। ওকে, হ্যালো ভিউয়ার্স, আমার ছাত্র এখন স্বাভাবিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া করবেন। এখন শরীর হালকা আপু, জোরে জোরে কথা বলো। ওকে দাঁড়াও, আসসালামু আলাইকুম, দাঁড়াও। আল্লাহ।